আমরা কালচার প্রোগ্রামটা হইতাছে। আমি আজকে কিছু বেশি কথা বলতে চাই না। আমি আপনারা একটা একটা কথা বলতে চাই, মানে আমরা কো দুই হাজার পঁচিশে অনেক চ্যালেঞ্জেস আছে, মানে আমরা দুই হাজার পঁচিশে ভালোভাবে সবাই মিলে কাজ করলে আমরা মনে হয় পরবর্তী বছরে আমরা এই এই যে আয়োজন আজকে করছে এটা থেকে আরো আরো ভালোভাবে আমরা একটা আয়োজন করতে পারবে। পারবেন না? আমরা কি সবাই কি ভালোভাবে কি কাজ করবে বছরে? ওকে, আমি আরো কিছু বলতে চাই না। Thank you. আপনারা তো একটা অনুরোধ করতেছে, আপনারা আজকে মানে প্রোগ্রামটা শেষ পর্যন্ত আপনারা সবাই থাকতে হবে, কেন একটা সবাই একটা আনন্দ করবে আজকে দিনটা, এর জন্য সবাই আজকে থাকতে হবে। ধন্যবাদ।